পটলকুমার গানওয়ালা।
আসুন আসুন মিস্টার আগরওয়াল। সুজন, সুজন, মিস্টার আগরওয়াল এসে গেছেন, এসো। গড,
কি করলি তুই এটা?
আপনি আসুন না, গানের ঘরে বসবেন। সুজন, সুজন, গানের ঘরে এসো। দাদা আপনিও আসুন, আসুন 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 মিস্টার আগরওয়াল।
কি হলো ড্যাডি, এসো। ড্যাডি, তুমি ওখানে কি করছিলে?
কিছু না, এই আমার মোবাইলটা পড়ে গেছিল তাই সেটা তুলছিলাম, আবার কি করব। কিন্তু তুমি তোমার অ্যাটেন্ডেন্টকে বলে দাও ও যেন ঠিকঠাকভাবে সব কিছু করে। এটা ফেলছে সেটা ফেলছে, এরপর নতুন কিছু কাণ্ড বাঁধানোর আগে ওকে বলে দাও যেন মিস্টার আগরওয়াল আমার ঘরে গিয়ে আবার উল্টাপাল্টা কিছু না করে। উনি আছেন ওখানে ভেতরে, আমার নাক নাক কাটায়। বলে দাও।
শুনলি তো পটল, ড্যাডি কি বললো? হা করে দেখছিস কি? যা যা এক্ষুনি। গেস্টের জন্য খাওয়ার সাজা, কোনো যাতে গন্ডগোল না হয়। হ্যাঁ, তোর উপরে রেগে যদি মিস্টার আগরওয়াল আমার গান ক্যান্সেল করে না, দেখিস তোর অবস্থা কেমন করি। যা চা নিয়ে আয় ট্রেতে।
এই যা, তুলি ম্যাডাম তো আমাকে ফুলদানিটা গানের ঘরে রাখতে বলেছিল, আমি তো ভুলেই গিয়েছি। তুলি ম্যাডাম যদি দেখে। এক কাজ করি, চা দিতে যখন যাব তখনই এটা দিয়ে আসবো।
হা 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 হা। ও পাখি গান পাখি, গান পাখি তুই শিকল পরে পায়ে, ওড়ার সাধে মরিস ঠুকে মাথা, খাঁচার ভেতর উঠিস যে হাঁপিয়ে, বুঝবে না কেউ তোর মনে কি ব্যথা। হা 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 হা
হা হা হা হা। ভাবিস বসে কেন এমন হলো, কোন ভুলে তুই পথ হারালি পাখি, কোন ভুলে তোর এমন শাস্তি হলো। বেঘোরে তুই মরবি এবার নাকি? আহা হা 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 আহা হা হা হা। আকাশ পাঠায় চিঠি, হাসছে মিটি মিটি, দেখছি তুই সোনার রোদে ঘুড়ির কাটা কুটি, ঘুড়ির কাটা কুটি। আহা হা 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 আহা হা হা হা।
তুই এখানে কি করছিস? তুই এখনই এইসব নিয়ে এলি? কি করলি এটা? চাটা গায়ে ফেলে দিলি তো।
একটা কাজও ঠিক করে করতে পারে না।
কি করে পারবে? মন তো নেই। মাইন্ড হোয়ার, মাইন্ড হোয়ার। এই যে তুলির রাইটিং, সানিল সুর গিভিং, উনি একেবারে বার্নিং বার্নিং, সে একেবারে বার্নিং বার্নিং।
नहीं नहीं, ঠিক আছে ঠিক আছে, অ্যাক্সিডেন্টলি হতেই পারে।
ইয়ে আপনি আসুন মিস্টার আগরওয়াল, আমি আপনাকে ওয়াশরুমটা দেখিয়ে দিই, চলুন।
তুমি কেন যাবে ড্যাডি? পটল অ্যাটেন্ডেন্ট, ও নিয়ে যাবে মিস্টার আগরওয়ালকে ওয়াশরুমে। কি হলো কি, নিয়ে যা।
চলো চলো, আসো।
আসো।
আমি ইচ্ছে করে ফেলিনি গো, বিশ্বাস করো, হঠাৎ করে পড়ে গেল। আমি পরিষ্কার করে দিচ্ছি তো।
গান দুটো খুব ভালো লিখেছো পটেশ্বরী। এমন গান তুমি যদি আরো লেখো, তুমি তো সেলিব্রিটি হয়ে যাবে। এই তো সুযোগ তোমার, তোমার বাবাকে বি হারিয়ে দেবে। এভাবে গান লিখলে তুমি আরো বেশি নাম করবে, বাবার থেকেও বেশি নাম করবে। কি রাজি তো?
শোন, ভেতরে যাওয়ার আগে বাইরে যা ঘটেছে সেগুলো ভুলে তারপরে ভেতরে যাবি।
আমি বলবো ছোট বাবুকে।
পটল, তোকে সুজনের মাথায় দিবি।
না না, ও গান তো আমি।
তুই ওনার সাথে কি কথা বলছিস রে? আঙ্কেলকে ডিস্টার্ব করছিস? তোর সাহস কি করে হলো? আঙ্কেল আপনি আমার সাথে চলুন তো।
হ্যাঁ চলো চলো।
চলুন।
গান দুটো খুব ভালো লিখেছো পটেশ্বরী। এমন গান তুমি যদি আরো লেখো, তোমার বাবাকে বি হারিয়ে দেবে।
উনি জানলেন কি করে যে আমি এই গান লিখেছি? তুলি ম্যাডাম জানলে তো আমাকে আর বাবাকে হারানোর কথাই বা বললো কেন?
তাহলে গান কিরকম লাগলো মিস্টার আগরওয়াল?
সচ বলবো সুজন বাবু,
হ্যাঁ অ্যাবসলিউটলি। হ্যাঁ
আমার পছন্দ হলো না।
মিস্টার আগরওয়াল, কি প্রবলেম মনে হচ্ছে?
অদিতি, সুরটা আমি করেছি এবং উনি প্রডিউসার। তুই মাঝখানে কথা বলছো কেন?
দেখেন, इसमें প্যাশন মিসিং আছে, রাইট? মানে সিচুয়েশন सोचिए। देखिए, এক সিঙ্গার, একজন সিঙ্গার, তাকে গান গাইতে দেওয়া হচ্ছে না। ওর দুঃখটা শোচেন, ওর দুঃখটা শোচেন যে সব থেকে ভালোবাসার জিনিস তার থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। মানে মানে माँ मरने वाला है, ऐसा दुख चाहिए, ऐसा ऐसा পেইন चाहिए हमको। আপনার গানে সেই পেইনটা কোথায় সুজন বাবু?
এভাবে তো পটলকে আমি গাইতে বারণ করেছি, আর এই গানে তো সেরকম কথাই আছে। গাইতে চেয়েও পটলের গাইতে না পারার দুঃখ প্রতিটা কথায় ফুটে উঠেছে। তুলি, না না, তুলি এমনটা ফিল করতে পারে না, কিন্তু গান পটল লেখেনি, লিখেছে তুলি, এটা কি করে হয়?
আরেকবার দেখিয়ে না সুজন বাবু।
হ্যাঁ,
আরেকবার দেখিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
গান পাখি তুই শিকল পরে পায়ে, ওড়ার সাধে মরিস ঠুকে মাথা, খাঁচার ভেতর উঠিস যে হাঁপিয়ে, বুঝবে না কেউ তোর মনে কি ব্যথা।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।